আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন ধরে এই ভিডিওটা সবসময় ফেসবুক, ইউটিউবে দেখছি, সিদ্ধ ডিম আর একসঙ্গে হচ্ছে ডিম ভাজি। তো ভাবলাম আমিও আজকে করে দেখি। তো প্রথমে আমি এখানে একটা সিদ্ধ ডিম দিয়েছি। ডিমটাতে স্বাদমতো লবণ, হলুদ দিয়ে দিব। তো ডিমটাতে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি একটা ডিম ভাজির জন্য রেডি করে রেখেছিলাম, এই ভাজি ডিমটা দিয়ে দিলাম। এখন উপরে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ক্যাপসিকাম, গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি থাকলে দিয়ে দিবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি শুধু এখানে ক্যাপসিকাম আর একটু ধনিয়া পাতা দিয়েছি। তো এভাবে আমি ডিম ভাজিটা করে নিলাম। তো এখানে এখন আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিব। তার আগে আমি হচ্ছে এখানে দুটো দেশি মুরগির ডিম পোচ করে নিচ্ছি, এটা হাফ বয়েলের মতো করে নিব। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো মিষ্টি কুমড়া ভাজি করার জন্য মিষ্টি কুমড়াটা আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। প্রথমে পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিলাম হালকা, এরপর মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি। আজকে এরকম করেই ভাজি করব। সাথে রসুন কুচিও দিয়েছিলাম। এরপর এখানে স্বাদমতো লবণ, জিরার গুঁড়া আর দিয়ে দিব হলুদের গুঁড়া। তো এই ভাজিটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কয়েক মিনিটের মধ্যেই ভাজি হয়ে যাবে। এখানে কোনো প্রকার আমি পানি ব্যবহার করব না। ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো, তাহলে তাড়াতাড়ি মিষ্টি কুমড়াটা সিদ্ধ হবে। আর চুলার জালটাও কিন্তু কমিয়ে রাখবো। তো আসলে কোন ধরনের ভিডিওগুলোতে ভিউ বেশি হয় আমি আসলে নিজেও বুঝতে পারছি না। মাঝে মাঝে এমন এমন ভিডিও চোখের সামনে আসে, আসলে ভিডিওতে দেখার মতো তেমন কিছুই নেই, অথচ ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। আসলে কিভাবে এটা হয় আমিও জানি না। আবার অনেকে দেখি যে রান্নার ভিডিও রান্না করছে, পাশাপাশি কিছু বলছে অন্য টাইপের কথা বা ভিডিও রিলেটেড বা এডিটিং বিষয়ক কথা বলছে, এই ভিডিওগুলোতে দেখি অনেক বেশি ভিউ হয়। তো আসলে কবে ভিডিওতে ভিউ হবে সেটা বলা যায় না। ফেসবুকে একটু সময় নিয়ে ধৈর্য ধরে কাজ করে যেতে হয়, তো একদিন হবে। এরপর আমি এখানে করলা ভাজি করে নেব। করলা আর এখানে নতুন আলু আমি চাকা চাকা করে কেটে নিয়েছি। পেঁয়াজ, মরিচ, রসুন সবগুলো একসঙ্গে দিয়েছি। আজকে ভাজিটা এভাবেই করে নিব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য কিছুটা আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিব।
তো এভাবেই আমি করলা ভাজিটা আজকে করে নেব। তো ফেসবুকে এত বেশি ভিডিও দিতে হয় যে কোন ধরনের ভিডিও দিব বা দিনে কয়টা দিব সেটাও বুঝতে পারি না। অনেকের ভিডিও দেখি যে দিনে কেউ বলে দুইটা, কেউ বলে বড় ভিডিও একটা। তবে আমি চেষ্টা করি নিজের মতো করে ভিডিওগুলো দেওয়ার, যতটুকু পারি ততটুকু করে প্রতিদিন ভিডিও দেই। তো ভাজিটা আমার প্রায় হয়ে এসেছে। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি ভাজিটা নামিয়ে নিব।